আজকের ভিডিওতে তৈরি করব রেশমি জিলাপি, তাও কিনা মাত্র একটি ইনুর প্যাকেট দিয়ে। বুঝেন অবস্থা, এতটাই সোজা রেসিপিটা। মাত্র ১ কাপ আটা আর একটা ইনুর প্যাকেট হলেই কিন্তু জিলাপি তৈরি হয়ে যাচ্ছে। অনেক মুচমুচে আর একদম জিভে লেগে থাকার মতো একটা জিলাপি তৈরি হবে। খুবই মুচমুচে, বাচ্চা থেকে বড় যেই খাবে সেই পছন্দ করবে এই মজাদার জিলাপিটি। আচ্ছা, প্রথমে কিন্তু আমরা জিলাপি বানানোর জন্য শিরাটাকে রেডি করে নিব। তো শিরাটা রেডি করে নেওয়ার জন্য প্রথমে আমি দেখেন ১ কাপ চিনি নিয়েছি। যেই কাপে চিনি নিয়েছি সেই কাপের হাফ কাপ আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু শিরাটা খুব পারফেক্ট হবে। আর পানিটা সবসময় যেই কাপে চিনিটা মেপে নেবেন তার অর্ধেক পানি দিবেন, এতে করে শিরাটা একদম পারফেক্ট হবে, আপনার শিরাতে কোনো ত্রুটি থাকবে না। দিয়ে দিলাম দুটা এলাচ। এলাচ দেওয়ার কারণে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি লেবু, একটু চিপে নিয়েছি, লেবুটা চিপে লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে জিলাপির টেস্টটা আরও বেশি ভালো লাগবে। লেবুর রস দেওয়ার কিন্তু আরেকটি উপকারিতা আছে, সেটা হচ্ছে লেবুর রসটা দিলে কিন্তু শিরাটা আর জমে যাবে না, মানে তরল অবস্থাতেই থাকবে। তো শিরাটা যখন দেখা যাবে ভালো করে একটা বলক চলে এসেছে আর দেখা যাবে চিনিটা ভালো করে গলে গিয়েছে, তখনই কিন্তু চুলার ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, না হয় কিন্তু শিরাটা জমে যাবে, খুব শক্ত হয়ে যাবে। তো দেখেন আমার শিরাটা কিন্তু হয়ে গেছে, চিনিটাও ভালো করে গলে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কারণ শিরাটা কিন্তু একটু গরম গরম থাকা লাগবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। তারপর নিয়ে নিচ্ছি এখানে ১ কাপ ময়দা। ময়দাটা এবার আমি দিয়ে দিলাম। তবে ময়দা দিয়ে বানানোর চেষ্টা করবেন, এতে করে জিলাপির টেস্টটা খুব বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি একটা ইনো। বাজারে যে ইনোর প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলোই আমি একটা নিয়েছি। ১ কাপ ময়দার জন্য একটা ইনো ব্যবহার করবেন, মানে ১ চামচ ইনো ব্যবহার করতে হয়। ইনুর যে মিনি প্যাকগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলোর মধ্যে কিন্তু এক প্যাকেটে ১ চামচই থাকে। তো আমার এখানে ১ চামচই হয়েছে, ১ চামচটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। আর ১ কাপ ময়দাতে ১ চামচ ইনু দিতে হবে, আবারও বলছি, বেশি কিন্তু দেওয়া যাবে না। আর ইনুতে জিলাপি বানানোর প্রয়োজনীয় যা যা কিছু আছে সব কিছুই আছে, জাস্ট ইনুটা দিলেই কিন্তু এটা হয়ে যাবে, এটার মধ্যে আর কিছুই দিতে হবে না। তারপর নর্মাল পানি দিয়ে আমি আস্তে আস্তে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, সবটা পানি কিন্তু একবারে দিতে যাবেন না, এতে করে খুব বেশি পাতলা অথবা ঘন হয়ে যেতে পারে। যেই কাপে আপনারা ময়দাটা মেপে নেবেন সেই কাপে পানিটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ১ কাপ লাগবে। যেই কাপের ময়দা নিয়েছেন সেই কাপের ১ কাপ পানি দিলেই কিন্তু সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তবে পানিটা কিন্তু একেবারে দিতে যাবেন না, এতে করে কিন্তু ব্যাটারটা সুন্দর হবে না, স্মুথ হবে না। তো প্রায় ৮-১০ মিনিটের মতো আমি এটাকে খুব ভালো করে ফেটে নিয়েছি। ফেটে নেওয়ার পর দেখেন খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে আর ব্যাটারটা খুব পারফেক্ট হয়েছে।
উপর থেকে ছেড়ে দিলে দেখেন একটা দাগ রেখে যাচ্ছে, একবারে কিন্তু মিশে যাচ্ছে না। এইভাবেই করেই বুঝতে হবে যে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখেন উপর থেকে ছেড়ে দিলে নিচে একটা দাগ রেখে যাচ্ছে। আচ্ছা দেখেন এবার আমি কি করেছি, একটা বোতলের মুখ নিয়েছি, এটাকে একটা ছিদ্র করে নিয়েছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। একটা কিছু দিয়ে ছিদ্র করে নেবেন। আর দেখেন এই বোতলটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে পানির বোতল। এই বোতলের ভিতরে ঢুকিয়ে আমি আজকে জিলাপিটা তৈরি করব। এই কারণে চামচ দিয়ে সবটা ব্যাটার আমি আস্তে আস্তে এটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। চামচ দিয়ে খুব সহজেই ঢুকানো যায়। যারা যারা ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ থাকলো। এই যে দেখেন চামচ দিয়ে কিন্তু আমি খুব সহজে অর্ধেকটা ঢুকিয়ে নিয়েছি, আরও অর্ধেকটা ঢুকাতে হবে। তো এভাবে করে আমি পুরোটা সুন্দর করে ঢুকিয়ে নিব। ব্যাস, জিলাপি তৈরি করার জন্য ব্যাটারটা আমার বোতলে ঢুকানো রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলার পর্যায়ে। এভাবে করে বোতলে করে বানালেই কিন্তু জিলাপিটা খুব সুন্দর হয়। চাইলে কিন্তু আপনারা পলিথিনের ভিতরে ঢুকিয়েও বানাতে পারেন। এখন আমি চুলায় চলে আসলাম। আমরা তেলের পিঠা বানানোর জন্য তেলটা যেভাবে করে গরম করি সেম হিটে এভাবে করে গরম করে নিয়েছি, মানে মিডিয়াম টু লো হিটে। এত বেশি গরম করা যাবে না, এতে করে কিন্তু উপর থেকে পড়ে যাবে, ভিতর থেকে ক্রিস্পি হবে না। তো আমি যেহেতু জিলাপির শেপটা কখনো দেই নাই বা জিলাপি কখনো বানাই নাই, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম জিলাপি বানানো, সেজন্য আমার প্যাঁচটা খুব সুন্দর হচ্ছে না। আমি জানি আপনারা খুব সুন্দর করে পারবেন, তো আপনারা খুব সুন্দর করে দিয়ে নেবেন, মানে আমি যেরকম পাচ্ছি সেরকমই আর কি দিয়ে নিচ্ছি, আপনারা সুন্দর করে দিয়ে নিয়েন। আমি আমার মতো করে জাস্ট এরকম ঘুরিয়ে পেঁচিয়ে করে কোনোভাবে করে নিচ্ছি আর কি, যেহেতু কখনো করি নাই, মানে খুব সুন্দর লাগছে আমার কাছে করছি যে, কিন্তু আমি জিলাপির সুন্দর একটা প্যাঁচ দিতে পারছি না। আপনারা সুন্দর করে পারবেন নিশ্চয়ই, আমি বুঝতে পারছি, আপনারা সুন্দর করে দিয়ে নিয়েন। তবে আমি যে বানাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে, এই পেঁয়াজগুলা যে দিচ্ছি, আমি এটা বানাতে খুব আনন্দ পাচ্ছি। দেখতে যেমনই হোক না কেন খাইতে কিন্তু খুব বেশি মজা ছিল। আমার হাজবেন্ডের সামনে যখন আমি জিলাপিটা দিলাম সে তো অবাক হয়ে গেল। সে বলল, তুমি এই সময় বাইরে গিয়ে জিলাপি আনতে গেছো? আমি কি, আরে না তো, আমি তো ঘরে জিলাপি বানাইছি। সে তো দেখে অবাক, তুমি আসলে সত্যি জিলাপি বানাইছো? আমি বললাম হ্যাঁ, কিন্তু পেঁয়াজটা সুন্দর হয় নাই ঠিক, কিন্তু খাইতে কিন্তু খুব বেশি মজা ছিল। আচ্ছা, আমি উল্টে পাল্টে দেখেন জিলাপিগুলা কিন্তু সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার সাথে সাথেই শিরাতে দিয়ে দিতে হবে। শিরাতে কিন্তু পরে দিলে হবে না, শিরাটা গরম অবস্থায় থাকবে, ঢেকে দিয়ে তো রেখেছিলাম। এবার গরম গরম শিরাতে একদম পিঠাগুলো জিলাপিগুলো গরম গরম দিতে হবে। এটা করে কিন্তু শিরাটা খুব ভালোভাবে ভিতরে ঢুকে যাবে আর খুব জুসি জুসি হবে ভিতরটা, তাহলে খেতে ভালো লাগবে। তাড়াতাড়ি দিয়ে তারপরে হচ্ছে 1 মিনিটের মতো রেখে তুলে নেবেন। তারপরে দেখবেন শিরাটা জাস্ট একটা অন্য একটা প্লেটে রাখবেন, তারপরে শিরাটা নিজে নিজেই ঝরে যাবে। তো যতটুকু পারেন ঝরিয়ে নেবেন। আচ্ছা দেখেন আরেক কয়েকটা আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে ভাজাটার মধ্যে কিন্তু জিলাপির মুচমুচে ভাবটা আসে। আপনারা কিন্তু পরে জিলাপি মুচমুচে হয়নি সেটা কিন্তু কেন হয় না জানেন? এখানে যে ভাজাটা ভালো করে হয় না, সেই কারণে কিন্তু জিলাপিটা পরে মুচমুচে থাকে না। সেই জন্য আগে ভাজাটা ভালো করে ভেজে নেবেন, তারপরে হচ্ছে সাথে সাথে গরম শিরাতে ডুবিয়ে নেবেন। তারপরে দেখবেন জিলাপি ভিতর থেকে খুব জুসি জুসি হবে আর খেতে খুব বেশি ভালো লাগবে আর মুচমুচেও থাকবে।